পুজোর আগে শর্ত সাপেক্ষে খুলছে কলকাতার রুফটপ রেস্তোরাঁ। তবে কোনো রুফটপ রেস্তোরাঁ থেকে যাতে অগ্নিকাণ্ড না ছড়ায় তাই একগুচ্ছ সতর্কতামূলক পদক্ষেপ করেছে রাজ্য সরকার। পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের কড়া বার্তা, মানুষের প্রাণের বিনিময়ে ব্যবসা চলতে পারে না, ছাড়পত্র চাইলে নিয়ম মানতেই হবে। বুধবার ফিরহাদ হাকিম বলেন, ছাড়পত্র চাই তাহলে অগ্নি নিরাপত্তা আগে। নতুন করে আমরা কোনো রেস্তোরাঁর অনুমতি দিচ্ছি না, তবে যেগুলি ছিল সেগুলি পুজোর আগেই চালু হবে। তবে রুফটপ চালু করা হলেও মানতে হবে একাধিক শর্ত। মোট রুফটপের পঞ্চাশ শতাংশ খালি রাখতে হবে। যেদিকে হাইড্রোলিক ল্যাডার ঢুকবে রেস্তোরাঁর সেই দিকে পঞ্চাশ শতাংশ এলাকা খালি রাখতে হবে যাতে উদ্ধার কাজ করা যায়। মানুষকে বাঁচাতে যা যা প্রয়োজনীয় প্রস্তুতি রাখা দরকার তা রাখতে হবে। রাখতে হবে প্রয়োজনীয় অগ্নি নির্বাপন ব্যবস্থা। সেই সংক্রান্ত কাগজপত্র জমা দিতে হবে সংশ্লিষ্ট দপ্তরে। এরপর স্বাধীন একটি সংস্থাকে দিয়ে অডিট করাতে হবে ওই রুফটপ রেস্তোরাঁ। রাজ্য প্রশাসনের দেওয়া শর্তের সঙ্গে মিললে তবেই চলবে রুফটপ রেস্তোরাঁ, নইলে বাতিল হবে লাইসেন্স। পাকাপাকিভাবে ওই রুফটপ রেস্তোরাঁকে বন্ধ করে দেওয়া হবে। উল্লেখ্য, বড়বাজারের মেছুয়ায় হোটেলে অগ্নিকাণ্ডে চোদ্দ জনের মৃত্যুর পরই নড়ে চড়ে বসে প্রশাসন। বহুতলের ছাদ বিক্রি করা যাবে না, রুফটপ রেস্তোরাঁ বন্ধ রাখার কথাও ঘোষণা করা হয়। অগ্নি নির্বাপন বিধি তৈরির জন্য মুখ্য সচিব Manoj Pant fire safety and regulatory compliance বিজ্ঞপ্তি জারি করে দুটি কমিটি গঠনের নির্দেশ দেন। কলকাতার মেয়র তথা পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম ছাড়াও পনেরো সদস্যের কমিটিতে রয়েছেন বিদ্যুৎ ও আবাসন মন্ত্রী অরূপ বিশ্বাস, দমকল মন্ত্রী সুজিত বসু, পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী জাভেদ খান সহ এই বিভাগগুলির প্রধান সচিব, এডিজি আইন শৃঙ্খলা, পুর কমিশনার এবং কলকাতা পুলিশের কমিশনার প্রমুখ। এবার রুফটপ রেস্তোরাঁ নিয়ে আরও বড় পদক্ষেপের পথে রাজ্য প্রশাসন।